আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি আমার এক ভাইয়ের দোকানে, আমার চাচাতো ভাইয়ের দোকানে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি কি আছে আপনার দোকানে? আজকে আপনার দোকানে ভিডিও করব।
আমার কাছে অনেক অনেক কিছু আছে আপনার।
কি কি আছে দেখি বলেন তো।
এখানে মানি ব্যাগ, আর মানি ব্যাগ আছে, আইডি কার্ডের কভার আছে,
মানি ব্যাগ আছে, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মানি ব্যাগ। তারপরে আইডি কার্ডের কভার আছে। এগুলো কত করে?
এগুলা 50 টাকা।
50 টাকা করে। মানি ব্যাগ গুলো কত করে?
আইডি কার্ডের কভার আছে, খেলনা খেলনা আইটেম আছে,
ও মারে, অনেক আইটেম। তারপরে এগুলো কি?
এগুলা বোরফেলা করে আর কি।
একটু সামনে থেকে দেখাও কি কি আছে। অনেক হেডফোন আছে, ওই দিক থেকে এদিক থেকে দেখি দেখাও। হেডফোন আছে, তারপর মশার কয়েলের কভার আছে না?
হেডফোন আছে,
হ্যাঁ, তারপর নাস্তা বানানোর গিয়েও তো আছে।
মোজো আছে, মোজো আছে, মোজো আছে, পার মোজো, মাথার টুপি, মাস্ক, মাস্ক,
হ্যাঁ, তারপরে কি কি, তারপর চিরুনি, মাস্ক, অনেক কিছু আছে, ফুটবল, হ্যাঁ, অনেক আইটেম।
খেলনার আইটেম, অনেক কিছু আছে।
এখানে আমার মনে হয় 300 আইটেম আছে, 300 আইটেম, আরো বেশি আছে।
আরো বেশি, আরো বেশি ওষুধ আছে।
ওষুধ তো আছে। এগুলো কিসের ওষুধ?
এটা হচ্ছে চুলকানি মলম,
এই না। তারপরে এখানে নাস্তার ইয়েও তো আছে। হ্যাঁ, অনেক কিছু, লেবু চুলুনি, তেলা পোকার ওষুধ।
তেলোপোকা, তেলোপোকা, সার পোকা।
আরে, আপনার নামটা কি বলেন এখানে?
জাকির হোসেন, মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আতর do, আতর do, মোড়ে মোড়ে, একদম মোড়ে।
আপনার ডিপু মোড়ে না, Baroaowlia Motors পাশে।
হ্যাঁ,
যাই হোক দর্শক, এই জিনিসগুলো দেখানোর অর্থ হচ্ছে উনি হচ্ছে একজন উদ্যোক্তা। হ্যাঁ, একজন উদ্যোক্তাকে সম্মান করা, এই জিনিসটা দেখা। কারণ জিরো থেকে মানুষ হিরো হয়। আমরাও কিন্তু ছোট থেকে বড় হয়েছি। আমি কিন্তু একটা একটা মোটরসাইকেল কিনে বিক্রি করতাম আগে এক সময়। এখন আল্লাহ দিলে আমরাও বড় প্রতিষ্ঠান হয়েছে। তো সে অনেক পরিশ্রম করে। আমি অনেক আজকে প্রায় 15 বছর হবে না এই দোকানটা, 15 বছর তো হবে।
হ্যাঁ, 15 বছর।
হ্যাঁ, আমাদের সাথে সাথেই তো। তো 15 বছর এই প্রথমে ছিল এই দোকানটা।
ছোট দোকান এটা, এটা আমার মেয়ে।
হ্যাঁ, প্রথমে এই দোকানটা ছিল।
আম্মু সালাম দাও।
সালাম দাও, একটা সালাম দাও। প্রথমে এই দোকানটা ছিল, তারপর সে আস্তে আস্তে দোকানটা বড় করছে।
এটা আমার মেয়ে।
তো জিনিসটা দেখানোর জন্য যে তার কাছে অনেক অনেক দেখাইতে পারতেছি না আমরা আসলে।
আরো অনেক কিছু আছে, বাইরে করতে পারেন। ওই কাপড় চোপড় তুমি ক্লিপ আছে, স্টিলের আছে, প্লাস্টিকের আছে।
হ্যাঁ, আমরা আসলে হঠাৎ ভিডিওটা করছি। তো এই কিছু দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে উদ্যোক্তাদেরকে আমরা সবসময় সম্মান করি। আপনারা জানেন আমার ভিডিওর মাধ্যমে অটো রিক্সার প্যাসেঞ্জারকে দেখাইছি, আমি অটো রিক্সার ড্রাইভারকে দেখাইছি, গেঞ্জি বিক্রেতাকে দেখাইছি, অনেক কিছু দেখাইছি। আমার একটা জিনিস, আমার মাথার মধ্যে একটা জিনিস ঢুকে যায়, যখন একটা মানুষ ব্যবসা শুরু করে এবং উদ্যোক্তা হয়, ওই মানুষকে তুলে ধরা আমার থেকে খুব ভালো লাগে। তো সেজন্য আজকে এই সফল উদ্যোক্তাকে তুলে ধরলাম আমরা। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। এইভাবে ধারাবাহিকভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসায়ীদেরকে তুলে ধরবো। আজকে তাহলে এতটুকুই। সবাই ভালো থাকবেন। দর্শকদেরকে একটা সালাম দিয়ে শেষ করেন।
আসসালামু আলাইকুম।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নম্বর 09210211225।
হ্যাঁ, কারণ অনেকের অনেক জিনিস লাগতে পারে, যদি ফোন করে বলবেন আর কি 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 আছে না আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
অনেক জিনিস দর্শক, অনেক জিনিস, প্রায় 300 আইটেমের জিনিস আছে এই দোকানে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বহুত কিছু, আরো বহুত কিছু।